আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব মানুষের জীবনের সবচাইতে শেষ পাওনা, শেষ কাজ জানাজা নামাজ। আমরা একজন মৃত ব্যক্তির জন্যে জানাজা নামাজের মাধ্যমে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে থাকি, কিন্তু এই নামাজে কোথায় কি দোয়া পাঠ করতে হয়, এই নামাজের নিয়ম কি, যে নিয়মগুলো আমরা অনেকেই সঠিকভাবে জানি না। মানে মানুষের জীবনের সবচাইতে শেষ সময়ে তার জন্য যে আল্লাহর কাছে একটু দোয়া করব, তাও আমরা সঠিক নিয়মে এই দোয়াটাও করতে পারি না। এছাড়া এই নামাজের ফজিলত কতটুকু, আমরা সব কিছুই আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা সবাই অবগত হতে পারবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো মনে রাখা দরকার, সবার প্রথমে আমরা জানার চেষ্টা করি এটাকে জানাজা কেন বলা হয়। এই যে জানাজা, এই শব্দটাকে আরবি ভাষায় দুই রকমভাবে পড়া যায়। জিমের নিচেই জের যোগে, যেমন জিনাজা, আবার জিমের উপরে জবর দিয়ে জানাজা। কিন্তু এই দুটো শব্দের ভিন্ন ভিন্ন অর্থ হয়। জানাজা শব্দের অর্থ হলো ওই খাট যার উপরে মৃত ব্যক্তিকে রাখা হয়, আর জিনাজা জিমে জের দিয়ে যদি পড়া হয় এর অর্থ হলো মৃত ব্যক্তি। এই শব্দটির উৎপত্তি হয়েছে জানাজ থেকে। জিম নুন জা, জানাজ, জিম নুন জা, জানাজ শব্দ থেকে এই শব্দের উৎপত্তি, যার অর্থ হয় ঢেকে দেওয়া। যেহেতু মৃত ব্যক্তিকে ঢেকে রাখা হয় এই জন্য এটাকে জানাজা বলা হয়। কিন্তু আমরা সবাই এটাকে জানাজা নামাজ বলেই চিনি বা মানুষের কাছে অধিক পরিচিত। মনে রাখা দরকার যে নামাজের মধ্যে রুকু নেই, সেজদা নেই, ওইটা কখনো নামাজ হতে পারে না। তাহলে এটাকে আমরা জানাজা নামাজ বলি কেন? এটা চলিত একটা ভাষা। তবে মূলত পক্ষে এই জানাজা নামাজটা হলো একটা দোয়া। মৃত ব্যক্তির জন্য আমরা শেষ দোয়া আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির জন্য করে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে একটি হাদিস আছে, আমার নবী বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ফায়াকুমু আলা জিনাজাতি আরবাউনা রজুলান। যদি কোনো মৃত ব্যক্তির জানাজা নামাজে 40 জন মুসলমান ব্যক্তি শরিক হয়, লা ইশরিকুনা বিল্লাহি শাইয়া, যারা কখনো আল্লাহ তাআলার সাথে শরিক করেনি, ইল্লা শাফাআহুমুল্লাহ, আল্লাহ তাআলা তাদের সুপারিশ ওই ব্যক্তির জন্য কবুল করে থাকেন। তার মানে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে আর তার জানাজা নামাজে 40 জন এমন ব্যক্তি শরিক হয় যারা কখনো আল্লাহর সাথে শিরিক করেনি, ওই ব্যক্তিরা ওই মৃত ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে যে দোয়াগুলো করবে, তার জন্য যে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ এই সব দোয়া তাদের জন্য কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরও একটি হাদিস বর্ণনা করেছেন, কোনো মৃত ব্যক্তি যখন মারা যায়, ইন্তেকাল করে, আর তার জানাজা নামাজ পড়ার জন্য যে সমস্ত মানুষগুলো উপস্থিত হয়, এরা যদি জানাজা নামাজে উপস্থিত হয়ে নামাজটা আদায় করে, আল্লাহ তাআলা তাদের আমলনামায় এক কেরান সওয়াব লিখে দেয়। এরপরে ওই মৃত ব্যক্তিকে দাফন করা পর্যন্ত যদি কোনো মানুষ কবরস্থান পর্যন্ত যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য 2 কেরান সওয়াব লিখে থাকে। এখন আসি এই এক কেরান সমান সওয়াব কতটুকু। এক কেরান সমান সওয়াব হলো, মুহাদ্দিসগণ বলেছেন এক উহুদ পাহাড় সমপরিমাণ। একটা উহুদ পাহাড় যত বড় ঠিক ততটা পরিমাণ সওয়াব লেখা হবে যদি কারোর মৃত ব্যক্তির জানাজায় যদি আমরা উপস্থিত হই। এরপরে তাকে যদি দাফন করা পর্যন্ত মৃত ব্যক্তির সঙ্গে আমরা যদি থাকি, আল্লাহ 2 কেরান মানে 2 উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আমাদের আমলনামার মধ্যে লিখে দেয়। সুবহানাল্লাহ। তো এখন আসি যে জানাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কি। এই নামাজ পড়তে যেয়ে আমাদের মধ্যে অনেক মানুষ আছে, অনেক ভুল ভ্রান্তি আমরা করে ফেলি। যেমন জানাজা নামাজ পড়তে হয় 4 তকবীর সহ, আর ঈদের নামাজ পড়তে হয় 6 তকবীর সহ। তার ঈদের নামাজে প্রত্যেকটা তাকবীর বলার সময় আমাদের হাত ছেড়ে দিতে হয়। আর জানাজা নামাজে প্রথম যখন তকবীর হলো তখন তাহরিমা বাঁধলাম, কান পর্যন্ত হাত উত্তোলন করে তাহরিমা বেঁধে ফেললাম। বাঁধার পরে আমাদেরকে সানা পাঠ করতে হবে। প্রথমে সানা পড়া হয়ে গেল, এখন দ্বিতীয় তাকবীর হবে, কিন্তু আমরা হাত বাঁধাই থাকবে, তাহরিমা বাঁধাই থাকবে, এটা ছেড়ে দেব না। ঈদের নামাজে কিন্তু ছেড়ে দিতে হয়। তো দ্বিতীয়বার ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তকবীর দেবে, তখন আমরা দ্বিতীয় তাকবীরে পড়ব দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই যে দরুদটা আছে, এই দরুদটা শেষ পর্যন্ত পড়ব। তারপরে ইমাম সাহেব আবার 3 নম্বর তকবীর দেবেন। 3 নম্বর তকবীর দেওয়া হয়ে গেলে আমরা পাঠ করব আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। এই যে জানাজা নামাজের জন্য যে দোয়াটা আছে, এই দোয়াটা পাঠ করতে হয়, কিন্তু কোনো তাকবীরে আমরা হাত ছেড়ে দেব না। ইমাম সাহেব এরপরে চতুর্থ তকবীর দেবেন। চতুর্থ তকবীর দেওয়া হয়ে গেলে ইমাম সাহেব যখন ডান দিকে সালাম ফিরাবেন তখন আমরাও ডান দিকে সালাম ফিরাবো। তিনি যখন বাম দিকে সালাম ফিরাবেন আমরাও বাম দিকে সালাম ফিরাবো। এরপরে জানাজা নামাজ সমাধা হয়ে গেল, সমর্থন হয়ে গেল। তারপরে মৃত ব্যক্তিকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে। কবর দেওয়ার পরে মুস্তাদরাক হাকিম এই হাদিসের কেতাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন, কোনো মৃত ব্যক্তিকে দাফন করার পরে যদি তার কবরস্থানের ধারে দাঁড়িয়ে, তার মাথার ধারে দাঁড়িয়ে সূরা আল বাকারার আলিফ লাম মিম এখান থেকে নিয়ে ইনফিকুন পর্যন্ত তেলাওয়াত করবে, এরপরে ওর পায়ের ধারে গিয়ে সূরা আল বাকারার আমানা রসুল থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করবে। যদি এটা করা হয় তাহলে মুস্তাদরাক হাকিম এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন, ওই ব্যক্তিকে মানে ওই মৃত ব্যক্তিকে আমার আল্লাহ কবরের আযাব থেকে মাফ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তবে সত্য হলো ওই ব্যক্তির ইমানদার হতে হবে। আমরা যে সমস্ত ফজিলাতের কথা বলে থাকি, এইভাবে মৃত্যুবরণ করলে মানুষ শহীদের মর্যাদা পাবে, কিন্তু যদি তার ভিতরে ঈমান না থাকে তাহলে সে কিন্তু শহীদের মর্যাদা পাবে না। কিন্তু তার ভিতরে যদি যার্রা পরিমাণে ঈমান থাকে, ওই ব্যক্তি যদি মুসলমান হয় আর সাক্ষ্য দেয় এক আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তাহলে কিন্তু ওই ব্যক্তি এই সমস্ত বিশেষ বিশেষ ক্ষেত্রে যদি ইন্তেকাল করে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়ে থাকেন। যেমন হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মা মিন মুসলিমিন ইয়ামুতু, যখন কোনো মুসলমান ইন্তেকাল করে, ইয়াউমাল জুমআতি, জুমার দিনে, আও লাইলাতাল জুমআতি, অথবা জুম্মার রাত্রিতে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের যাবতীয় ফিতনা থেকে, যাবতীয় বিপদ থেকে আমার আল্লাহ হেফাজতের মধ্যে রেখে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন দোয়া করব, এই দোয়াটা আমরা করতে পারি, আমাদেরকে জুম্মার রজনী অথবা জুম্মার দিনে মৃত্যুটুকু তুমি নসিবে দান করো। এইভাবে কিন্তু আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। কেননা জুম্মার দিনে মৃত্যুবরণ করা মানে আমার আল্লাহ ওই ব্যক্তিকে কবরের যাবতীয় বিপদ থেকে, যাবতীয় ফিতনা থেকে তিনি নিজে হেফাজত করেন, আমার নবী বলেছেন। তাহলে এই দিনে মৃত্যু কামনা করা, আল্লাহর কাছে দোয়া করা আমাদের জন্য উচিত। তো ভিডিও শেষে আমি একটা কথা বলবো, আমরা অনেক মানুষ আছি সঠিকভাবে উজু করতে পারি না, সঠিকভাবে গোসল করতে পারি না, কিন্তু জানাজা নামাজে মানুষের অভাব হয় না। সে ব্যক্তি ফরজ নামাজ পড়ুক আর না পড়ুক, জানাজা নামাজ ঠিকই পড়তে যায়। কিন্তু মনে রাখা দরকার, একজন ব্যক্তির জীবনের শেষ পাওনা আমাদের কাছে, আমাদের প্রতিবেশী বলেন বা আত্মীয় স্বজন বলেন, তার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি জানাজা নামাজের মাধ্যমে। কিন্তু এর ভিতরে যদি সঠিক করে আমরা দোয়াগুলো না জানি, না শিখি, তাহলে তাকে বিদায় দেওয়ার সময় আমরা কিন্তু ধোকা দিচ্ছি, তাই না? আমার পিতা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, তা জানাজা নামাজে আমি শরিক হয়েছি, কিন্তু কোথায় কি পড়তে হয় এখনো পর্যন্ত আমি শিখলাম না। আমার মতো হতভাগা ব্যক্তি আর কে হতে পারে? এই জন্য সকলের কাছে অনুরোধ করব, জানাজা নামাজের জন্য যে তিনটি দোয়া আমরা পাঠ করছি, সানা, দরুদ ইব্রাহিম আর জানাজা নামাজের জন্য যে দোয়াটা আছে, এগুলো আমরা যেন সবাই মুখস্থ করে নিই আর সঠিকভাবে জানাজা নামাজ আদায় করি। আর এর কতটুকু ফজিলাত আছে তা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লাগলো মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।